আজকে আমরা AutoCAD two D floor plan two ইউনিটের একটা প্রজেক্ট দেখাবো। আমরা পর্যায়ক্রমিকভাবে কাজটা করব। সর্বপ্রথম আজকে আমরা এটা লেয়ারে কাজটা করব। টু ইউনিটের একটা প্রজেক্ট, লেয়ারের শর্টকাট এল এ লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এখান থেকে অলরেডি অনেকগুলো লেয়ার আছে, কিভাবে লেয়ার তৈরি করতে হয় সেটা আমি কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি যে লেয়ার তৈরি করা আসলে কঠিন কিছু না। আমরা যদি নতুন একটা ফ্লোর প্ল্যান ওপেন করি, এক নতুন একটা পেজ ওপেন করব যেটাতে লেয়ার করা নাই, ওপেন উইথ AutoCAD, যেটা একুশ ভার্সনে আমরা কাজটা করব। আর আমরা কিবোর্ড শর্টকাটে কাজ করাই তো যে কোনো ভার্সনে করতে পারবেন, সমস্যা। ওকে, লেয়ারের শর্টকাট কি এল এ লেখে এন্টার, এখান থেকে নিউ লেয়ারে ক্লিক করবেন। সর্বপ্রথম আমরা ওয়াল ক্রিয়েট করব, W A double L wall. এখান থেকে কালারটা দিবেন, কি কালার? হোয়াইট কালারটাই রাখি, ওকে দিলাম। এখন আপনাকে এটা কনফার্ম হইতে হবে যে এটা কি লেয়ারে আছে কি আছে না। এখান থেকে কিন্তু জিরো লেয়ারে আছে। আমরা কি ওয়ালের জন্য কিন্তু ক্রিয়েট করছি, ওয়ালটা সিলেক্ট করব, আশা করি পারবেন। এখন আমরা যেহেতু টু ইউনিটের একটা প্রজেক্ট করব, এল লেখে এন্টার। আমরা এখান থেকে নেব ষাট ফিট। কত ফিট? ষাট ফিট। সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, এদিকেও ষাট ফিট নেবেন। আমরা বাকি অংশটুকু ট্রিম করে দিতে পারবো, অতিরিক্ত অংশ। এদিকে ষাট ফিট, এদিকে ষাট ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? একজন কথা বলেন তো, পার্টিশন ওয়াল কত ইঞ্চি বলতে পারবেন?
পাঁচ ইঞ্চি।
অফসেট আমরা ফাইভ ইঞ্চি নেব। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। আমাদের পার্টিশন ওয়ালটা একটু জুম করে কাজ করি। পার্টিশন ওয়ালটা ফাইভ ইঞ্চি দিয়ে দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি, এদিকে ফাইভ ইঞ্চি। এখান থেকে একটা বেডরুম নেব। বেডরুমের আকারটা আমরা নেব এগারো ফিট। ফার্স্ট কত? এগারো ফিট। এখান থেকে এগারো ফিট একটা বেডরুম। অফসেট আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? Five inch. Serial wise কাজ করবেন, আশা করি পারবেন। যেহেতু আমরা ওয়ালের কাজ করছি, ওয়াল লেয়ারে গিয়ে কাজ করতেছি। এখন আমরা পরেরটা এখান থেকে অ্যাটাচ একটা বাথরুম দেবো। এটার সাথে কি থাকবে? Attach bathroom. Offset কত ফিট নেব? Four feet. কত feet? Four feet. Offset five inch. একইভাবে এখান থেকে কমন টয়লেট, যেহেতু দুইটা ইউনিট হবে, ভালো করে বুঝেন, এ ইউনিট বি ইউনিট, তাহলে এ পাশে একটা কমন টয়লেট দিতে হবে, এ পাশে অ্যাটাচ বাথরুম, এর পাশে আমরা কমন টয়লেট দিব। Offset four feet.
Okay, offset five inch. একটা সিরিয়ালের কাজ আমরা চাচ্ছি এই পাশে যদি কাজটা কমপ্লিট করি অপোজিট পাশে মিরর করে দেব। আমরা যেহেতু নতুন অবস্থায় আছে, আমরা মিরর এখনই শিখবো না, আমরা পর্যায়ক্রমিক ভাবে কাজটা শিখবো। আমরা একটা ইউনিটে কি পেলাম, এ পাশে একটা বেডরুম, এ পাশে অ্যাটাচ বাথরুম, এ পাশে কমন টয়লেট। এখন পরের সিরিয়ালে এখান থেকে আমরা অপোজিট পাশ থেকে আসবে এদিকে আমরা ফোর ফিট নিব, এটা হলো common toilet. Okay, offset five inch. তারপরে এখান থেকে আমরা ফোর ফিট, এটা অ্যাটাচ বাথরুম। এখান থেকে সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা এখান থেকে এগারো ফিটের একটা বেডরুম নেব। কত ফিট? এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। আমার এই পাশে কাজ কমপ্লিট। এখন আমরা ট্রিম করে দেব, একটু সিরিয়াল ওয়াইজ বলে। এখান থেকে আমরা ষাট ফিট ষাট ফিট নিয়েছিলাম, প্রথম মেজারমেন্ট নিয়েছি এগারো ফিট, তারপরে এটা attach bathroom four feet, common toilet four feet. একটা ইউনিটের কাজ এটাই এই সাইডে। আমরা অপোজিট পাশে যে বি ইউনিটটা, এখান থেকে আমরা দিছি common toilet four feet, attach bathroom four feet, আর এখানে একটা বেডরুম। এখন আমাদের এইদিকে সিরিয়াল কাজটা করতে হবে। অফসেট এদিকে আমরা কত নিব, এদিকে বেডরুম গুলো এগারো ফিট, কত ফিট? এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। এই পর্যায়ক্রমিক ভাবে সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। এখান থেকে এগারো ফিট নিচ্ছি অফসেট, পরে একটা অফসেট ফাইভ ইঞ্চি। তারপর ড্রয়িং ডাইনিং এর জন্য আমরা কত ফিট রাখবো? দশ ফিট। কত ফিট? এখান থেকে ড্রয়িং ডাইনিং এর জন্য আমরা দশ ফিট রাখবো। আরো স্পেস পাবেন সামনে। এটা সিরিয়াল ওয়াইজ কাজ করি। অফসেট ফাইভ ইঞ্চি, এগারো ফিট, দশ ফিট, পরেরটা এগারো ফিট। এখান থেকে নিচের দিকে অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। আমরা কিন্তু অফসেট নিয়ে কাজ করছি, অফসেটের বাইরে কোনো কিছু করি নাই। এখন এখান থেকে আমরা রেফারেন্স লাইন নেব। এই পয়েন্ট থেকে রেফারেন্স লাইন কেন নেওয়া হয় একটু ক্লিয়ার করে দেই। এখান থেকে যদি আমরা অফসেট নেই কোনো কারণে সিক্স ফিটের অফসেট, কত ফিট? Six feet. এখন এখান থেকে যদি অফসেট নেই, দেখেন সম্পূর্ণ অফসেট। আমার কি সম্পূর্ণ অফসেট নেওয়ার প্রয়োজন আছে? তো আমার সম্পূর্ণ অফসেট নেওয়ার প্রয়োজন নাই, যার কারণে আমরা সাহায্যকারী লাইন নেই, রেফারেন্স লাইন নেই। লাইনে ক্লিক করবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব। অফসেটটা কত ফিট নেব? Six feet. কত feet? Six feet, offset five inch. Okay, এদিকে সিক্স ফিট আমরা নিলাম। এখান থেকে মেজারমেন্টটা চেক দিবেন, যে ডাইমেনশনে যাবেন। আমরা এই যে এখান থেকে ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট সিক্স ফিট আছে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে স্টেয়ারের পার্টটা বের করতে হবে। স্টেয়ারের পার্টটা বের করবো কিভাবে? এল লেখে এন্টার, লাইন শর্টকাট কি? এল লেখে enter, first point click, second point click. অফসেটটা নেব এখান থেকে স্টেয়ারের জন্য কত ফিট? পনেরো ফিট। সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। এখান থেকে মাঝখান থেকে স্টেয়ার নেব, কত ফিট? পনেরো ফিট। আমি আবারও বলি, রেফারেন্স লাইনে অনেকের একটু প্রবলেম হতে পারে, এই প্রবলেমটা একটু আলোচনা করি। অনেকে রেফারেন্স লাইন দিতে পারেন না, এটা একেবারে সহজ। এল লেখে এন্টার, লাইনের শর্টকাট কি? এল লেখে এন্টার। আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবো, যেহেতু এইটুকুর ভিতরে স্টেয়ার হবে। আমরা এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করার পর অফসেট নেব, স্টেয়ারের জন্য কত ফিট? পনেরো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপরে আমরা এটা ট্রিম করে দেবো। ট্রিমের শর্টকাট একজন বলেন তো আপনাদের ভিতর থেকে ট্রিমের শর্টকাট কি?
টিআর।
টিআর লেখে ডাবল এন্টার। যারা আপডেট ভার্সন ইউজ করেন একটা এন্টার দিলেই হবে, আর যারা সেভেন ইউজ করেন তারা ডাবল এন্টার দিবেন। এখান থেকে সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটা সিলেক্ট করে ডিলেট। এখন আমরা যদি এটা ট্রিম করি, টিআর লেখে ডাবল এন্টার, দেখেন অটোমেটিক ভাবে কিন্তু শেপটা বের হয়েছে। আমরা ড্রয়িং এর যে শেপটা, এটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে শেপটা বের করতে পারবে। দেখেন লুকটা কিন্তু অন্যরকম ভাবে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, স্টেপটা কমপ্লিট করতে হবে। First landing three feet six, তারপর টেন ইঞ্চি করে ধাপ দিবেন দশটা। এখন টেট কোনটা রাইজার কোনটা একটু বলেন তো, টেট কত ইঞ্চি হয়, রাইজার কত ইঞ্চি হয়, একটু আলোচনা করি এ বিষয়ে।
একটা পনেরো আর দশ
আচ্ছা, টেটটা হলো টেন ইঞ্চি, রাইজার সিক্স ইঞ্চি।
সাধারণ।
এক কথায় আমরা যেটা পা রাখি সমতলে, এটা হলো টেট। টেটটা হলো টেন ইঞ্চি হয়, রাইজার হাইট, হাইটটা সিক্স ইঞ্চি। রেলিং স্পেস, দুইটা স্টেয়ারের মাঝখানে স্পেস রাখা হয়, এটাকে রেলিং স্পেস বলে। রেলিং স্পেস আমরা বিশেষ করে ঢাকায় যেগুলো ডিজাইন করি, অনেকে ফোর ইঞ্চি রাখে, অনেকে সিক্স ইঞ্চি। আমি বিশেষ করে সিক্স ইঞ্চি রাখি। আর ওয়েস্ট স্ল্যাব, স্টেয়ারের নিচে যে স্ল্যাবটা হয় এটাকে ওয়েস্ট স্ল্যাব বলে। ওয়েস্ট স্ল্যাবটা সাধারণত সিক্স ইঞ্চি হয়। কত ইঞ্চি হয়? Six inch. তারপরে বেশিরভাগ স্টুডেন্ট আমরা সিক্স ইঞ্চি ধরে কাজটা করি, অনেকে সেভেন ইঞ্চি রাখে। এখন এখানে আমার মাঝখানে রেলিং দিতে হবে, এল লেখে এন্টার। এই মাঝখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অনেকে মাঝখান সেন্টার খুঁজে পায় না। এখন সেন্টার যদি এই কর্নারে খুঁজি কাজ হবে বলেন তো? এখন অনেকে এখান থেকে শুরু করে, এখন বোঝাই যায় যে সেন্টার কোন জায়গায়। সেন্টার তো বোঝাই যাচ্ছে যে এখানে মিড পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সেন্টার অটোমেটিক ভাবে বুঝতে পারবেন। তারপরে রেলিং স্পেস যেহেতু সিক্স ইঞ্চি রাখবো, তাহলে এদিকে থ্রি এদিকে থ্রি, সিক্স ইঞ্চি রাখতে পারবো। তারপর সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করবেন, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। ওকে, এখন রেক্টেঙ্গেল নিব, আর ইসি, একটা ফ্লোর প্ল্যান করতে বেশি সময় লাগে না, সিরিয়াল ওয়াইজ কাজ করলে দেখবেন যে এগুলো ইজি হয়ে যাবে। অফসেটটা ওয়ান নিয়ে নেবেন, এখান থেকে অফসেটটা ভিতরের দিকে কি ওয়ান নিয়ে নেবেন, শেপটা আসবে। যদি আরেকটু বেশি নিতে চান আমরা অফসেটটা কি নিব, ওয়ান পয়েন্ট ফাইভ। কত নিব? ওয়ান পয়েন্ট ফাইভ ভিতরের দিকে নিয়ে নেব। ওকে, এখন এখান থেকে আমরা কিচেনের জন্য জায়গাটা রাখবো, এখান থেকে মুভ করে দেবো, এক ফিট মুভ করে দেবো। এম লেখে এন্টার, সিলেক্ট করে কি লেখে এন্টার, সিলেক্ট করে এম লেখে এন্টার, এদিকে এক ফিট মুভ করব, দিকটা উল্লেখ করে ওয়ান ফিট এন্টার দিবেন, আশা করি পারবেন। এদিকেও মুভ করব, এম লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে দিক উল্লেখ করবেন এদিকে ওয়ান ফিট। ওকে, এখন আমাদের রেফারেন্স লাইন নিতে হবে, সাহায্যকারী লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা এটা কত ফিট নেব? এদিকে সিক্স ফিট, সিক্স ফিট দিতে পারেন, সেভেন ফিট দিতে পারেন, আমরা সেভেন ফিটে দিতে পারি, অসুবিধা নাই। অফসেট ফাইভ ইঞ্চি, তারপর কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে কপি করব, সুন্দরভাবে কপি করে দিবেন। যদি বাঁকা থাকে কোনো সময় এফ এইট দিয়ে সোজা করে নেবেন। এখন এই অবজেক্টটা ট্রিম করব, টি আর লেখে ডাবল এন্টার। আমি আজকে ফ্লোর প্ল্যানে কলাম বসানো শিখাবো না, আরেকটা ফ্লোর প্ল্যান করাবো, সেখানে কলাম বসানো শিখাবো, বাদ বাকি কাজগুলো দেখবেন। এখন আমরা এটা ডোর কাটতে হবে, ডোরে ডোর কাটার আগে সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। আগে এখানে দেখবেন যদি কলাম বসাইতাম এই ফ্লোর প্ল্যানে, তাহলে কলাম বসানোর পরে ডোর কাটতাম, তারপর উইন্ডো বসাইতাম। এখন যেহেতু আমরা কি করবো, কলাম বসাবো না, অন্য একটা ফ্লোর প্ল্যানে কলাম বসানো শিখবো। আমরা জাস্ট এখান থেকে ডোর কাটা শুরু করব। এটা আমরা কি করব, কপি করব। এই ফ্লোর প্ল্যানটা অনেকে কপি করতে চায়, যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি চেঞ্জ হয় কোনো কারণে, মডিফাই মডিফাই হয়, তার কারণে অনেক সময় চেঞ্জ হয়, তার কারণে আমরা কপি করে রাখতে পারি। অবজেক্ট করে সিলেক্ট করে সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে কপি করব। কপি করার পর আমাদের কি করতে হবে, ডোরটা কাটতে হবে, এল লেখে এন্টার। এখন ডোরটা আপনি এ পাশে দিতে পারেন, এ পাশেও দিতে পারেন, যার যেটা সুবিধা হয়। যদি বলেন যে আমার এই পাশে একটু সেফটি, এখানে যেহেতু আপনার ড্রয়িং ডাইনিং আছে, তো এ পাশে আমরা চাচ্ছি যে এ পাশে দেখা যাবে না, ওইভাবেই হবে না, চিন্তা যে এই পাশে আমরা এটা ওয়ালটা থাকবে। অনেকে চিন্তা ভাবে যে একটু সেফটি ভাবে যে এই সাইডের লোক যেন না দেখতে পারে, জাস্ট আমরা কি করবো, এই সাইডে ডোরটা করবো। এখন এক এক ধরনের এক এক চিন্তা দ্বারা এখন যার যেটা ই হয় সে অনুযায়ী কাজ করবেন। আমি এমন ভাবে কাজ শিখাবো যে পাশেও জানি কাটতে পারেন, এই পাশেও জানি কাটতে পারেন। আবার এরকম করা যাবে না যে এই পাশে একটা ডোর দিবেন, এই পাশে একটা ডোর দিবেন, সেটা করা যাবে না, যে কোনো এক পাশে দিবেন। আমি যদি এই পাশেই দেই, এই পাশেই দিলাম, থ্রি ফিট সিক্স, কত দিবেন? Three feet six. আমার বেডরুমের ডোরটা কত ফিট? Three feet. আমরা মেইন ডোরটা রাখবো three feet six, three feet. Just এটা ক্লিক করলাম। এভাবে অনেকেই কাটে, ট্রিম করে দিলাম। এই যে দরজাটা কাটা শেষ, আমার ডোরটা কাটলাম। অনেকেই আবার কি করে, অনেকভাবে কাজ করে, অফসেট নেয় থ্রি ফিট, এখান থেকে অফসেট নিয়ে এখান থেকে সুন্দরভাবে ট্রিম করে দেয়, টি আর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দেয়, এটাও ট্রিম করে দেয়, তারপরে সিলেক্ট করে দেয়, এভাবে কাজ করে। অনেকেই সরাসরি দরজা বসায় দেয় এখানে, ঠিক আছে। আমরা দরজা বসানো এটা পরেই শিখি, আমরা আগে ডোরগুলো কাটা শিখে পর্যায়ক্রমিক ভাবে লাইনে শর্টকাট কি এল লেখে এটা চেষ্টা করি একটু সহজভাবে একটু কাজ শেখানোর জন্য। প্রথম অবস্থায় টু ফিট সিক্স এদিকে ক্লিক করলাম, এটা যেহেতু অ্যাটাচ বাথরুম, এটার সাথে ট্রিম করে দিলাম। এই সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। আর এটা যেহেতু কমন টয়লেট, এখান থেকে আমরা টু ফিট সিক্স দেবো, জাস্ট ক্লিক করবো। আর ট্রিম করা যাবে টি আর লেখে ডাবল এন্টার। বারবার আপনি ট্রিম করতেছেন, কাজ করতেছেন, এটা আমি আপনাদের বোঝার সুবিধার জন্য। আপনি যদি এখান থেকে বারবার লাইন আগে লাইনের কাজগুলো আগে নেন, এখান থেকে লাইন নিলাম, এখান থেকে আগে লাইনের লাইনের কাজগুলো আগে করি, পরে একসাথে ট্রিম করে দেবো, সেভাবে কাজ করতে পারবো। অনেকভাবে কাজ করা যায়। জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য এই ভেঙে ভেঙে কাজ করি, এইভাবে সিরিয়াল ওয়াইজ কাজ করতেছি। ওকে, এখন এখান থেকে এই বেডরুমটা আমাদের করতে হবে। এখন কিচেনের জন্য আমরা এটাই রাখবো টু ফিট সিক্স। অনেক সময় কিচেনে থ্রি ফিটের ডোরটাও হয়। জাস্ট ক্লিক করব, তারপর আপনার ট্রিম করব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এ পাশটাও ট্রিম করে দিবেন। এখন আমরা বেডরুমের ডোরটা আমরা এই পাশে রাখবো না, এবার এই পাশে রাখি থ্রি ফিট। কত ফিট? Three feet. একইভাবে এখান থেকেও থ্রি ফিট নেব, জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম, টি আর লেখে ডাবল এন্টার, একইভাবে এটাও ট্রিম করে দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা মেইন ডোরটা রাখবো এফ এইট। মেইন ডোর কত? থ্রি ফিট ফোর রাখবো। আগে থ্রি ফিট ফোর রেখে দেখি কি অবস্থা। Three feet four, okay, just click করবেন। আপনি যদি থ্রি ফিট সিক্স রাখতে চান, জায়গা যদি থাকে থ্রি ফিট সিক্স রাখবেন, সমস্যা নাই। Three feet six, just click করবেন। এখন এটা যদি মিরর করতে চাই, যে এই লাইনটা অপোজিট পাশে মিরর করবো, এম আই লিখে এন্টার দেন, এটা মিড পয়েন্ট দেবেন, দেখেন মিরর হয়ে গেছে, ক্লিক নো, তারপর ট্রিম।
এটা ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। দেখবেন এখানে আমরা দুইটা ইউনিট। এখান থেকে এই অবজেক্ট গুলো ট্রিম করে দিবেন। একইভাবে এই অবজেক্টটা। এখন আমরা এটা হলো এ ইউনিট, এটা হলো বি ইউনিট। এ ইউনিটে ঢুকে কি পাচ্ছেন? ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এ পাশে একটা কমন টয়লেট, এ পাশে একটা বেডরুম, বেডরুমের এ পাশে কিচেন আছে, ঠিক আছে? জাস্ট এটা আপনার শেখানোর জন্য ড্রয়িং। ড্রয়িং হাজার হাজার ড্রয়িং আছে, আমি আপনাদের দেবো, সমস্যা নাই। জাস্ট শিখে রাখেন যে কিভাবে সহজে ড্রয়িংটা করা যায়। তারপরে আমরা এই সিরিয়াল ওয়াইজ কাজ করব। এখন আমরা যেহেতু জানালাগুলো বসাবো, তার জন্য এই অবজেক্ট গুলো ট্রিম করবেন। টি আর লেখে ডাবল এন্টার। এই অবজেক্ট গুলো কেন ট্রিম করতেছি? যেন সহজে আমরা মিড পয়েন্ট পাই। আজকে মিড পয়েন্ট দিয়ে জানালা, মিড পয়েন্ট ধরে জানালাগুলো বসাবো। জানালা বসানোর অনেকগুলো সিস্টেম আছে, যার কাছে যে সিস্টেমটা ভালো লাগে সেই সিস্টেমে করবে। আমি আপনাদের সবগুলো সিস্টেমের ক্লাস দেখাবো। আজকে আমরা মিড পয়েন্ট দিয়ে জানালা বসাবো। এই অবজেক্ট গুলো ট্রিম করবেন। এই অবজেক্ট গুলো ট্রিম না করলে কিন্তু আপনি মিড পয়েন্ট পাবেন না। অনেকে চোখ একবারে ই হয়ে যায়, গরম হয়ে যায়, লাল হয়ে যায়, কিন্তু মিড পয়েন্ট খুঁজে পায় না। তবে এই মিড পয়েন্ট খুঁজে না পাওয়ার কারণটা কি, এখান থেকে লাইন বর্ধিত থাকে, ই থাকে ওয়াল গুলো, তো এগুলা ট্রিম করে দিবেন। এই অবজেক্ট গুলো ট্রিম করে দিবেন, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও। ওকে, এই অবজেক্ট গুলো ট্রিম করে দিব, এই অবজেক্ট গুলো ট্রিম করে দিব। ওকে, এগুলো ট্রিম হবে এই অবজেক্ট গুলো। একইভাবে এটা আমরা ট্রিম করে দিব। ট্রিমের শর্টকাট কি টি আর লেগে ডাবল এন্টার। যারা লোয়ার ভার্সন ইউজ করেন তারা কিন্তু এইভাবে ট্রিম করতে পারবেন না, ক্লিক ক্লিক করে ট্রিম করতে হবে। এই অবজেক্ট গুলো ট্রিম করবেন। আর যারা সেভেন ইউজ করেন এইভাবে ক্লিক করতে পারবেন, একটা অবজেক্ট ট্রিম করতে পারবেন না, সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ওকে ওকে, এটাও কমপ্লিট করবেন, এগুলো ট্রিম করবেন। আর ট্রিম করলে দেখবেন যে অটোমেটিক ভাবে শেপটা বের হবে, দেখবেন বিল্ডিং এর লুকটা অন্যরকম ভাবে আসছে, ঠিক আছে, দেখতেই ভালো লাগবে। একইভাবে এটা ট্রিম করবেন, এটাও ট্রিম করবেন, ট্রিম ট্রিম, ওকে, এটাও ট্রিম, এটাও ট্রিম, এই অবজেক্ট গুলো ট্রিম করে দিবেন।
ওকে, এখন আমাদের দেখেন অলরেডি কিন্তু শেপটা অনেক সুন্দরভাবে শেপটা আছে। এখন আমাদের উইন্ডো গুলো তৈরি করতে হবে। এখন লেয়ারের শর্টকাট কি আপনাদের ভিতর থেকে একজন বলেন, লেয়ারের শর্টকাট কি বলেন? লেয়ারের কিবোর্ড শর্টকাট একটু কথা বলেন।
স্যার এল এ লেখে ইন্টার।
এল এ লিখে এই মিউট করেন, সাউন্ড না আসে, এক্সট্রা সাউন্ড। যাদের একটু প্রবলেম নাই, মানে নিরিবিলি ক্লাস করেন, তারাই একটু কথা বলেন, ঠিক আছে? এক্সট্রা সাউন্ড না না আসে। ওকে, এখান থেকে এখন উইন্ডো করব, নিউ লেয়ারে ক্লিক করবেন। এখান থেকে কি দিবেন? উইন্ডো, এই নিউ লেয়ার অথবা অল্টার এন দিবেন তাও হবে। কালারটা কি দিবেন? ব্লু কালার দিবেন। কি কালার? উইন্ডোর জন্য ব্লু কালার। তারপরে ওকে দিলাম। লেয়ারটা কনফার্ম করার জন্য এখান থেকে আমরা উইন্ডো লেয়ারটা সিলেক্ট করব এই লেয়ার টুলবার থেকে। এখন আমরা উইন্ডো তৈরি করব রেক্ট্যাঙ্গেল দিয়ে। রেক্ট্যাঙ্গেল দিয়ে শর্টকাট কি আর ই সি। আমি কিন্তু আমি আপনাদের অনেকভাবে সিস্টেমে কাজ করি, রেক্ট্যাঙ্গেল প্রবলেম হবে পলিলাইন দিয়ে উইন্ডো তৈরি করবে। এখান থেকে রেক্ট্যাঙ্গেল নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট দিক উল্লেখ করবেন, মাউস দিয়ে এইভাবে বসে থাকা যাবে না, দিক উল্লেখ করবেন। এদিকে ফাইভ ফিটের উইন্ডো করবো, ফাইভ ফিট অবশ্যই কমা, এদিকে ফাইভ ইঞ্চি। যাদের রেক্ট্যাঙ্গেল তো সমস্যা হবে তারা কি দিয়ে করবেন? পলিলাইন পিএল লেখে ইন্টার। এটা আমরা বেডরুমে বসাবো ফাইভ ফিটটা, পলিলাইন পিএল লেখে ইন্টার, কি লেখে ইন্টার? পিএল। এদিক থেকে আমরা থ্রি ফিট। যাদের রেক্ট্যাঙ্গেল সমস্যা হবে তারা polyline five inch, three feet, five inch. চেষ্টা করবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করার জন্য। এখন washroom two feet rectangle R E C, এদিকে টু ফিট কমা, এদিকে ফাইভ। আমাদের অফসেটটা কত ইঞ্চি? অফসেট টু ইঞ্চি লেখে ইন্টার, টু লেখে ইন্টার ইনসাইডে। অনেকে আবার কি করে এরকম আউটসাইডে, মানে নতুন অবস্থায় স্টুডেন্টের থাকতে যে প্রবলেম হয় আউটসাইডে ক্লিক করে। আপনার এটা একটা জিনিস মনে রাখতে হবে, ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার, এত মনে করেন জুম করে কাজ করতে হবে না যে এখানেই ক্লিক করতে হবে, এই ভিতরেই ক্লিক করতে হবে। আপনি যদি একটু উপরেও ক্লিক করেন তাও হবে, মানে এক কথা এই সেন্টারের ভিতরে থাকলেই হবে, এই পাঁচ ইঞ্চির ভিতরে ক্লিক করলেই হবে। একইভাবে এখান থেকে জাস্ট ক্লিক করে জাস্ট ইনসাইডে ক্লিক করবেন, ইনসাইডে যে কোনো জায়গায় ক্লিক করলেই হবে। এখন আমাদের উইন্ডো শেষ। এখন আমরা বসাবো, সুন্দরভাবে বসাবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার। আমি আপনাদের প্রবলেম নিয়ে আলোচনা কেন করি, এরকম প্রবলেম যারা নতুন অবস্থায় আছেন এখানে ক্লিক করেন, এই যে আমারটা অনেক সুন্দরভাবে বসছে, দেখেন মিড পয়েন্ট। এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন করে তো আমার তো বসে না, তারা কি রকম কাজ করে দেখেন, কাজের তো তাদের ধরন অন্যরকম। সিপি লেখে এন্টার, সরাসরি এখানে তো একবার সিলেক্ট করছে, ভাবছে যে ওই সিলেক্ট করলে এখানে চলে আসবে, সরাসরি এখান থেকে ক্লিক করে, এভাবে ক্লিক করে, ক্লিক করতে করতে আর দেখে যে উইন্ডো নাই, উইন্ডো কিন্তু ওখানেই কপি হচ্ছে। এগুলা মাথায় রাখবেন, এই ধরনের প্রবলেম হয়, যার কারণে এগুলা নিয়ে আলোচনা করি। সিপি লেখে এন্টার, অবশ্যই যে কোনো একটা বেস পয়েন্ট ক্লিক করবেন, এই যে mid point, mid point click করে এই মিড পয়েন্টে বসাবেন, এই যে মিড পয়েন্ট। এখন অনেকে মিড পয়েন্ট আসবে না, এই অবজেক্ট গুলো তখন ট্রিম করবেন, ট্রিম না করলে কিন্তু মিড পয়েন্ট পাবেন না।
এখন আমরা ওয়াশরুমেরটা বসাবো, সিরিয়াল ওয়াইজ কাজ করি। কপি সিপি লেখে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট একসাথে বসাবো। এখন যদি এদিকে বসাই, রোটেট করব। রোটেটের শর্টকাট কি? একজন বলেন রোটেটের শর্টকাট, কিবোর্ড শর্টকাট
আরো আরো।
আরও লেখে ইন্টার। কি লেখে ইন্টার? আরও লেখে ইন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন। অনেকেই আবার এইরকম আমারটা স্ট্রেট আইছে, হ্যাঁ, অনেকের স্ট্রেট আসে না, এরকম অ্যাঙ্গেল আসে, তারা অনেক হতাশ হয়ে যায় যে আসলে এই অ্যাঙ্গেল আসার কারণটা কি, যে এরকম আসে, এইভাবে ক্লিকও করে দেয়। এখন এইভাবে কি উইন্ডো বসানো যাবে? তো বসানো যাবে না। তো তাদের জন্য সমাধান আছে, আরো লেখে ইন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, এখান থেকে এফ এইট দিবেন। এফ এইট দিলে অ্যাঙ্গেল হবে, এফ এইট দিলে স্ট্রেট হবে। আপনার পজিশন আসলে জাস্ট মাউসের লেফটে ক্লিক করবেন। এখন আমরা এটা আমরা বসাবো, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট মিড পয়েন্ট ধরে বসাবো, একইভাবে মিড পয়েন্ট। ওকে, এটা কিন্তু সানসেট আমরা দেই নাই, সানসেট ছাড়াই বসাচ্ছি। সানসেট ছাড়া আগে দেখি কেমন লাগে। সানসেট দেওয়া আমারই কঠিন কিছু না, সানসেট দেওয়া সহ শিখাবো, সমস্যা নেই। আগে সানসেট ছাড়াই বসা। ক্লায়েন্টকে যেন একটা সাপোজ দিতে পারেন যে এই জায়গায় এই আছে, এই জায়গায় এই আছে, একটা সুন্দর ফ্লোর প্ল্যান যেন করতে পারেন। আমার চিন্তাধারা প্রথমে এটাই থাকে যে আপনারা autocad শিখতেছেন, আপনি যদি একটা ফ্লোর প্ল্যান, যে কোনো ফ্লোর প্ল্যান আপনি যেন তৈরি করতে পারেন, এই সিস্টেমে আপনাদের কাজ শেখানোর মেইন উদ্দেশ্য। তারপরে এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি সিপি লেখে এন্টার, আমরা এই পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবো। কিভাবে এটাও বসাবো, একইভাবে এটাও বসাবো। ওকে, এখন এটা কিচেন, কিচেনের জন্য কত ফিট? উইন্ডো থ্রি ফিট আমরা কাটছি, জায়গা বেশি হলে আরো বেশি হবে, ফোর ফিট হবে। এই পয়েন্ট বেস পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট বুঝতে হবে। আমরা যদি দেখেন এটা কিন্তু আমরা মিড পয়েন্ট পাবো না, তাহলে ভিতরেরটা মিড পয়েন্ট পাবো। আমি ভিতরে যে সময় উইন্ডোটা সিলেক্ট করবেন ভিতর থেকে সিলেক্ট করবেন, এই পয়েন্ট থেকে সিলেক্ট করবেন, এই পয়েন্টে বসাবেন, একইভাবে এই পয়েন্টে বসাবেন। এখন যদি এই পাশে বসাই, আমরা যদি এই উইন্ডোটা সিলেক্ট করি, সিলেক্ট করলাম, একইভাবে দুইটা অপোজিট পাশে আমরা এটা মিরর করে দিতে পারি। আমরা যদি এমআই এমআই লিখে এন্টার, আমি এটা এই ফ্লোর প্ল্যান মিড পয়েন্ট ধরবো, এই যে এটা মিড পয়েন্ট ধরবো, দেখেন অটোমেটিক ভাবে বসে যাবে। দেখেন আপনার পজিশন মতো। এখন এইখানে এই কর্নারে যদি বসে, যে বাইরে যদি বসে, আপনাদের ক্লিক করা তো লাভ নাই, আমরা ভিতরে বসতে হবে, জাস্ট ক্লিক করবো, পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক করবো, তারপর নো করে দেবেন। আমার স্টেয়ার এখানে উইন্ডো হবে, তো স্টেয়ার উইন্ডোটা বসাবো, এখান থেকে সিলেক্ট করবেন, সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে।
এখন অনেকেই নতুন আছেন, সবাই তো AutoCAD এক্সপার্ট না, অনেকেই নতুন আছেন। বাদবাকি ক্লাসগুলো মানে বাদবাকি কাজগুলো সেভ দিয়ে রাখলাম, কন্ট্রোল এস দিলে সেভ হবে। এখান থেকে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ আছে ক্লিক করবেন। আমি যদি সেভ দিই যে হাবিব নামে সেভ দেবো, কোথায় থেকে যাবেন? ফাইল থেকে সেভে ক্লিক করবেন, সেভ আছে ক্লিক করলে হবে ডেস্কটপ। এখান থেকে কি নামে সেভ দিচ্ছি? হাবিব নামে। ওকে, এই ফাইলটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। এখন অনেকেই যারা নতুন আছেন, আগে এই পর্যন্ত কাজগুলো করেন, করে একটু গ্রুপে আপডেট দিন। আর গ্রুপে সবাই জিমেল গুলো দিয়ে দেন, জিমেল গুলো দেন, আমি পরবর্তীতে একটা ড্রাইভে ওইখানে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি সবাই যতগুলো যারা গ্রুপে জিমেল দেন নাই, গ্রুপে জিমেল গুলো দিয়ে দেন, জিমেল দিয়ে দিলে আমি অ্যাক্সেস করে দিচ্ছি। ওকে, এই গ্রুপে দেন, যে গ্রুপে অ্যাড করে দিচ্ছি এই গ্রুপেই দেন। আজকে ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর গ্রুপে ক্লাস কিছু আপলোড দেওয়া আছে, ওই ক্লাসগুলো দেখবেন। যদি কারোর কোনো প্রবলেম হয় আমি আছি। আর কাউকে পার্সোনালি আমাকে এস এম এস করবেন, আর আমাকে আমার ফ্রেন্ড লিস্টে সবাই অ্যাড হয়ে যাবেন। আমি Engr Momin Ahmed, আমাকে ওখানে আমার পেজে কন্টিনিউ ভিডিও ছাড়া হয় AutoCAD, স্কেচআপ বিভিন্ন বিষয়ে, লুমিনের বিষয়ে।
ভাই একটা ভাই একটা কথা ছিল ভাই। ভাই।